এই বাংলার জমিনে সুবহানাল্লাহ পড়া যায় না, আলহামদুলিল্লাহ পড়া যায় না, শুধু আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ আর তওবা দেয়া দখল হয়ে যাইতেছে। কথা বলুন ঠিক কিনা? ও আল্লাহ আল্লাহ রে, এ কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানায়া হাইনার মতো চলে। ও আল্লাহ আল্লাহ রে, এ কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, হাইরে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলে নেবার জাদু ঘরে যায় সব। কোনো মুসিবত আসবে, দুরাকাত নামাজ পড়ে মালিকের কাছে ধর্না ধরবে, আর সাজিম থেকে সাহায্য করবেন কে? আমাদের ঘরে আর নামাজ নাই, আমাদের ঘরে এখন কিরণমালা কটকটি আর পাখি ঢুকে পড়ছে। কথা বলেন ঠিক কিনা? এই তো মাত্র বিশ বছর তিরিশ বছর আগে রাত যখন আটটা বেজে যেত, যায় নামাজ বিছায়া আঁচল তুলে ধরে চোখের পানি ছেড়ে দিয়া ঘরের মধ্যে তারা রোনাজারি করত। এই বিশ বছরের ব্যবধানে ভাঙা ঘরকে বিল্ডিং বানিয়েছি, মূর্খ নানি দাদিদের নাতনিগুলোকে I pass, B A pass, M A pass, degree pass করিয়েছি, যায় নামাজের জায়গাতে সোফা সেট আমদানি করেছি, আর যায় নামাজ থেকে উঠায়া তসবিহ থেকে সরায়া মায়েদের হাতে আমরা রিমোট তুলে দিয়েছি। হিন্দুরা মন্দির থেকে উলু উলু ধ্বনি দেয়, আর মুসলমানের ঘর থেকে ওই হিন্দুদের মন্দিরের আওয়াজ সাপ্লাই হয়, ঠিক কিনা? নামে মুসলমান, ভিতরে সমস্ত ধরনের কুফরি আর নেফাকিতে ভরপুর হয়ে গেছে। কোন কথা আপনি বলবেন, কোন দিকে আপনি চলবেন? ছোট্ট ভাইয়েরা ডিস্টার্ব করুন। এই আব্বু বাবা কই যাচ্ছ? এই কোথায় যাচ্ছ? দেখেন এখনো টের পায় নাই। তোমাকেই বলছি, কোথায় যাচ্ছ? বাচ্চার দোষ না, দোষ করবে বাচ্চা, শাস্তি খাটবে বাপ মা। ওই বাচ্চাটার এখানে কেউ নেই, বাচ্চাকে ওভাবে ছেড়ে দিয়েছে কেন? বাচ্চাকে কাছে টেনে নিয়ে বসতে হবে। ওরা যদি কোনো নেকামল করে, এখনো ওদের খাতা খোলা হয় নাই, তাদের নানা নানি, তাদের দাদা দাদি, তাদের বাবা মার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আর ওদেরকে গাইড না দেওয়ার কারণে ওরা যদি কোনো অন্যায় করেন, সেই দোষটাও কিন্তু বাবা মার ঘাড়ে চেপে যাবে। এর জন্য আমরা আমাদের প্রিয় সন্তানগুলোকে সব সময় কাছে রাখবো। আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন। আমার দরদের ভাইয়েরা, মানুষ এখন কোন পথে হাঁটতেছে? যুবক ভাইদের দিকে তাকায়া দেখেন, আজ থেকে বিশ বছর আগে ছিল কোথায়, আর এই বিশ বছরে মোবাইল এসে শুধু ডিজিটাল হয় না, এখন স্মার্ট।
স্মার্ট যুবক হয়ে গেছে, প্যান কিনতে যাচ্ছে, প্যান কিনে প্যানের হাঁটুতে ছিঁড়া, রানের মধ্যে কাটা, পাছার মধ্যে ফাটা। কথা কি বোঝা যাচ্ছে? এদিকের যুবকের এগুলা পরে না তো। ও মোর আল্লাহ, ও এই ভাইরাস ঢাকাতেও ঢুকছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও যদি সিরা টাকা দোকানদারকে দেয়, দোকানদার তার সিরা টাকা নেবে তো? ওর সিরা টাকা নেয় না, আর এ যায় তার সিরা ফ্যান কিনে। আয়নাও ছিঁড়ে, হ সুতে টেনে টেনে ছিঁড়ে। এই পাশা বের করে দেখাইতে পারলে তাইলে নাকি স্মার্ট হওয়া যায়। পাশা দেখানোর নাম যদি স্মার্ট হয়, তো কুকুর তো আসল জায়গা দেখায়। বুঝেনি গো, কুত্তা দেখায় না, দেখায় না, তাহলে তোমরা কেবল স্মার্ট হইলা, কুত্তা তাহলে আগের থেকে স্মার্ট। অবশ্যই কোরআনের আয়াত, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা জানোয়ারের মতন। আল্লাহ বলছে তার চাইতে নিকৃষ্ট। কুত্তার মুড়ি এমন নেওয়া নিছে, কুত্তা কি বসে প্রসাব করে? ওই ভাইয়েরাও কুত্তার যারা মুরিদ নিছে ওরাও বসে প্রসাব করে। কুত্তা প্রসাব করার পর পানি নেয়, ওরাও পানি। কুত্তা কি আসল জায়গা ঢাকে? এরাও ঢাকতে চায় না। কি আজব কারবার। খাবার দেখলে কুকুরও দৌড় মারে। ওই সময় যদি আমিও দৌড় মারি আর কোরআনের আওয়াজ চলছে, মাহফিল চলছে, তখন যদি আমাকে না পাওয়া যায় তাহলে আমার আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য হলো? আল্লাহ আমার জাতিকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। সম্মানিত প্রিয় ভাইয়ারা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে সভ্য আর ভদ্র বানানোর জন্য তার হাবিবকে নিয়ে মেরাজ করায়া পঞ্চাশ ওয়াক্ত নামাজের ভিতরে পাঁচ ওয়াক্ত রেখে দিয়েছিলেন। এই পাঁচ ওয়াক্তের মধ্যে থেকে প্রথম ওয়াক্ত ফজর নিয়ে আমরা আলোচনা করছি। আর ফজরের ফরজ নামাজ কয় রাকাত? এই দুনিয়ার মধ্যে যত নবী রাসূল এসেছেন, প্রথম নবী, প্রথম রাসূল, প্রথম পয়গাম্বর আমাদের আদি পিতা হযরত আব্বাজান আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা আব্বাজান আদমকে বানিয়েছেন জান্নাতের বাহিরে, আর বড়াম্মা হযরত হাওয়াকে আল্লাহ নিজেই তার কুদরতি হাত দিয়ে বানিয়েছেন জান্নাতের ভিতর। বাবাকে বাহিরে আর মাকে ভিতরে বানায়া সম্মান মর্যাদার জন্য যুদ্ধ করা লাগবে না প্রিয় মায়েরা। বাপকে ভিতরে বানাইছে আর মাকে, বাপকে বাহিরে বানাইছে আর মাকে ভিতরে বানায়া সবার আগে স্পেশাল করে মায়েদের মর্যাদা আর ইজ্জতটুকু বাড়িয়ে দিয়েছেন তিনি কে?
এই দুনিয়াতে আসার পর বরাব্বা হযরতে আদম বড় বড় গাছের তিন তিনটা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন। সেজন্য মৃত্যুর পর পুরুষের জন্য, ছেলে মানুষের জন্য, আমাদের ভাইদের জন্য, আমাদের বাবাদের জন্য, পুরুষদের জন্য কাফনের কাপড় কয় পিস? এটা বরাব্বা হযরত আদমের স্মৃতি। আমরা বানরের সন্তান নয়, আমরা আদমের সন্তান। এজন্য আদম নবী দুনিয়াতে আসার পর নগ্ন দেহকে তিনটা টুকরা পাতা দিয়ে ঢেকে রেখেছিলেন, তার স্মৃতি স্বরূপ পুরুষের জন্য কাফনের কাপড় কয় পিস? এই দুনিয়াতে আসার পর প্রথম হত্যা সংগঠিত হয়, প্রথম মৃত্যুবরণ করেন হাবিল আর কাবিলের মধ্য থেকে হাবিল। হাবিলকে মেরে নিয়া কাবিল কাঁধে কাঁধে করে নিয়া ঘুরতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দুইটা কবুতর পাঠিয়ে দিলেন। ঝগড়া করে একটা মারা গেল আর আরেকটা গর্ত খনন করে তাকে মাটি দিয়ে দিল। সেখান থেকে শিক্ষা নিয়া হাবিলকে কাবিলে ওইভাবে কবর দিয়েছিল। এই জন্য শ্মশানে পুরায়া দেওয়া লাগে না, পানিতে ভাসায় দেওয়া লাগে না। আমরা আদমের সন্তান, ফেরেশতাদের মাধ্যমে তার সন্তানদেরকে যেই শিক্ষা দিয়েছে, এখনো পর্যন্ত মুসলমানের মধ্যে ওই শিক্ষা ব্যবস্থা আছে না নাই? এই দুনিয়াতে আসার পর বরম্মা হযরতে হাওয়া বড় বড় গাছের পাঁচ পাঁচটা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন। এই জন্য মৃত্যুর পর মেয়েদের জন্য, মায়েদের জন্য, আম্মা জানদের জন্য কাফনের কাপড় কয় piece? Five piece. Five piece বাদ দিয়া ছোটতে দেখেছিলাম ছিল থ্রি পিস, হঠাৎ করে দেখলাম কমে গিয়েছে এক পিস, তার মানে চালু হয়েছে টু পিস। এখন আবার শোনা যায় মাত্র নাকি ওয়ান পিস চলতেছে রে ভাই। ওই এক পিস যদি বাদ দিয়া দেয়, দেশে থাকার আর উপায়। সামনে তাকালে পায়জামা ফাটা, ঘাড় ঘুরাবেন মাজায় কাটা, পিছনে তাকাবেন তাও আবার সিনেমার পোস্টার লাগা। যদিও স্বাধীন বাংলা, বাংলা ডিজিটাল বাংলা, মাতৃভূমি কলিজার টুকরা বাংলা আমার, কিন্তু যেইভাবে কাটার ফাটা দখল করে নিয়েছে আদিম জামানার মানুষ, তারা বানিয়ে রেখেছে শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি, পায়জামা লুঙ্গি ছিল না, কিন্তু মানুষের শরম ছিল, ইজ্জতের দাম ছিল, সতীত্বের মর্যাদা ছিল। বড় বড় গাছের পাতার ভিন্ন গাছের লতা দিয়া মানুষ তার ইজ্জতকে, দেহকে ঢেকে ঢেকে রেখেছে। আর এখনকার জামানায় দেহ দেখানোর প্রতিযোগিতা চালু হয়েছে, ঠিক কিনা? কোন দিকে যায়? কিছুদিন আগে জয়পুরহাট ছোট্ট একটা জেলা আছে বাংলাদেশের, নাম শুনেছেন আপনারা? আসলে নামাজ পড়ে বের হইছি, বের হতেই তাকিয়ে দেখি সামনে একটা কদুর ঝাংলা। কথা বোঝা যাচ্ছে তো? কিছু কদু ধরে ধরে ঝুলতেছে, দেখে মাশাআল্লাহ ভালোই লাগলো। হঠাৎ তাকিয়ে দেখি উপরে একটা পাতিল, পাতিলের মধ্যে চুন দিয়া মাথার মতন বানায় রাখছে। নিচে তাকিয়ে দেখি একটা ঝাঁটা এবং জুতা ঝুলতেছে।
মোবাইল দিয়ে খটখট করে দু তিনটা ছবি তুললাম। সাথে যেই ছেলেটা ছিল এর নাম হচ্ছে হাবিব। ওকে জিজ্ঞেস করলাম, হাবিব রে, আরে এত সুন্দর কদুর গাছ, এ জামানা তো স্মার্ট জামানা, মূর্খ মানুষের জামানা নয়। এই স্মার্ট জামানায় কদুর গাছের মধ্যে ঝাঁটার জুতা উপরে পাতিল কেন? কথা কি বুঝতে পারছেন আপনারা? হাবিব আমাকে বুঝিয়ে বললেন, ভাই সব মানুষের নজর ভালো। যারা যারা কথা বলছেন না, আপনাদের কি প্যারালাইসিস হয়েছে না হবে? তো কথা বলছেন না কেন? শুধু বিড়ি টানার জন্য আর চগলখড়ি করার জন্য, মিথ্যা কথা বলার জন্য তো আল্লাহ জবান দেয় নাই। হক কথা তো একটু বলা লাগবে কি না বলেন ভাই? বক্তা তো একা সম্ভব নয়, আপনারা চার্জার চার্জ দিবেন আর এখান থেকে বাড়াবে, দেওয়া আর নেওয়া, দশ পার্সেন্ট দিবেন নব্বই পার্সেন্ট বের হয়ে যাবে, ওইটুকু বন্ধ হয়ে গেলে এটুকু হারিয়ে যাবে। স্মার্ট জামানা বানিয়ে বলছি না, আমার মোবাইলে ছবি আছে, আপনাকে ইচ্ছা করলে আপনাকে দেখাইতে পারবো। হাবিব আমাকে বুঝিয়ে বললেন, ভাই সব মানুষের নজর ভালো নয়, কিছু কিছু মানুষের নজর খারাপ। সরাসরি যদি কধুর উপরে নজরটা পড়ে তাহলে কধুগুলো নাকি পচে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য বদনজর থেকে বাঁচানোর জন্য কধুর গাছের উপর দিকে পাতিল আর নিচের দিকে ঝাঁটার জুতা। আপনাদের এলাকায় কি এরকম মাঝে মাঝে দেখা যায়? তাহলে বোঝা গেল উত্তরবঙ্গ আর ঢাকার মধ্যে তেমন কোনো পার্থক্য। অল্প কয়েকদিন পর নওগাঁ জেলার মাতাজিহাট নামক একটা এলাকা আছে। হঠাৎ তাকিয়ে দেখি বুশের জমি, বুশ বুশ, তরমুজের জমিতে বুশ বানায়া পাছার মধ্যে বাঁশ দিয়া, মাথায় পাতিল দিয়া, গলার মধ্যে জুতা ঝুলায় রাখছে। আমি চিন্তা করলাম, বুশকে মানুষ ঘৃণা করে, তাই তরমুজের জমিতে বাঁশ দিয়া রাখছে। এক চাচা বললেন, না আসলে ঘটনা এইটা না, ঘটনা হলো কিছু মানুষের নজর খারাপ, সরাসরি যদি তরমুজের জ্বালাগুলোর উপরে বদনজর পড়ে তাইলে তরমুজের জ্বালাগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে। বদনজর থেকে বাঁচানোর জন্য বুশ বানায়া পাছায় বাঁশ দিয়া, মাথায় পাতিল দিয়া জুতার মালা ঝুলাই রাখছে, যাতে করে বদনজর যদি আগে জুতার উপরে পড়ে, এরপর নাকি তরমুজের দিকে তাকালেও আর বদনজর খাটবে। আমাদের গ্রামের মধ্যে হানাফি আর আহলে হাদিসের গুতাগুতি আছে। আমার গ্রামে ছোট্টতে এক মসজিদে নামাজ পড়তাম, হঠাৎ করে দুই দলে কিছু হুজুর তৈরি হলো, গুতাগুতি বাঁধায় দিল, মসজিদকে ভেঙে ফেলে দিল। তার কিছুদিন পর মাদ্রাসা ভাঙলো, এর অল্প কিছুদিন পর তারা ঈদের মাঠ ভাঙলো। এখন নতুন কষ্টের বিষয় হলো, আমার বাবা যেই কবরস্থানে মাদফুন হয়েছেন, আমাকে সেখানে আর কবর দেওয়া হবে না। ওরা বলছে বেঁচে থাকতে যদি মারামারি করে না জানি কবরে গিয়াও করতে পারে, এই জন্য কবরটাকে দুইটা ভাগ করে ফেলে দিয়েছে। তার মানে কেয়ামতের পূর্বে মদিনাতুল মুনাওয়ারার মক্কাতুল মুকাররমাকে মুসলমানেরা ভেঙে ফেলবে। এই ভাঙা ভাঙার জাতি কিন্তু বাংলার জমিনে ঢুকে পড়েছে। এরা জাতির ঐক্য কোনোদিন তৈরি করতে পারে না, খালি জাতির মধ্যে ফাটল আর বিভেদ তৈরি করে। আবার নিজেদেরকে বড় বড় শায়েখ দাবি করে, বড় বড় আলেম দাবি করে। যারা ভাঙতে জানে গড়তে জানে না, এরা আলেম নামের কলঙ্ক, আলেম হতেই পারে না। কথা বলুন ঠিক কিনা? খালি ভাঙতে পারো, গড়তে পারো না। এত আয়াত আর হাদিস হাদিস খুঁজে পাও, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এটা চোখে দেখো না? আল্লাহ গড়তে বললো আর তুমি ভাঙার কাজে ব্যস্ত রয়েছো। আল্লাহ আমার ভাই বোনগুলোকে হেদায়েত করুক, গড়ার কাজে আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। প্রিয় ভাইয়ের, আমার নতুন মসজিদের সামনে তাকায় দেখি একটা গরুর গড়া। হঠাৎ তাকিয়ে দেখি ওই গাভীটার গলায় জুতার মালা। টেনশনে পড়লাম আমি, আবার কোন জ্বালা, গরুর গলায় কেন জুতার মালা? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। এক চাচা বললেন, দাঁড়িয়ে আছো কেন? আমি বললাম, ওই যে দেখেন গরুর গলায় জুতার মালা, তার কারণটা কি, হাকিকতটা কি, শানে নজুলটা কি? চাচাই বললেন, তুমি কি কিছু বুঝেছো? আমি বললাম, মোটেও তো কিছু বুঝি নাই। চাচা আমাকে বুঝিয়ে বললেন, বেটা মাথাটা নিচু করে গাভীর ওলানের দিকে তাকায় দেখো, দুধের বাঁটের দিকে তাকায় দেখো। তাকায় দেখে গাভীর দুধের বাঁট হয় চারটা, চারটা দুধের বাঁটের মধ্যে থেকে তিনটা দুধের বাঁট পচে একবারে কালো হইয়া গেছে। মাথাটা চক্কর দিয়া উঠল, এই জুতা আর গাভীর দুধের বাঁট পচে যাওয়ার সাথে সম্পর্কটা কি? চাচারে জিজ্ঞেস করলাম, আমি তো কিছুই বুঝলাম না, কষ্ট হচ্ছে না তো আপনাদের? চা আমি তো কিছু বুঝলাম না। চাচা বললেন, বাবা মানুষ কত নিচে নামতে পারে, আবলা জানোয়ার গরুটাকে বান মারছে, মুখ দোষ করছে, বদনজর লাগাইছে, এই জন্য গাভীর তিনটা দুধের বাঁট হয় না গো, বলুন না, তিনটা দুধের বাঁট। আমি চিন্তা করলাম, ও বাংলার মুসলমান, তোমার গাভীটারে যেন বদনজর না লাগে, এই জন্য গলায় জুতার মালা পরাও, কদুগুলো যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য ঝাঁটার জুতা নিচের দিকে ঝুলাও, তরমুজটা যেন ক্ষতি না হয়ে যায়। বুচের পা বুচের বুশের পাছায় বাঁশ দিয়া রাস্তার মধ্যে মাঝখানে পুকুরের মধ্যে নদীর কিনারে তুমি লটকায় রেখে দাও। কিন্তু তোমার কাছে তোমার মায়ের দাম নাই, তোমার কাছে তোমার মেয়ের দাম নাই, তোমার কাছে তোমার বোনের দাম নাই, তোমার সব ঢাকা, কিন্তু পিছন দিকে মোটর সাইকেলের পিছনে বউটাকে কেন রেখে দিয়েছো ফাঁকা? ওরে বোকা, তুমি যখন জামা বানাও তোমার জামা ফুল হাতা, বাড়িয়ালির জামা বানায় তখন বানাই কয় না গো, কয় না রে, এই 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 আসামি বসে আছে তো সব, এই জন্য আর বলবে না। নিজেরটা ফুল হাতা, বইয়েরটা। স্বাধীন দেশে বাস করেন, সমান অধিকার জানেন না, সমান কাপড়ই দিতে পারেন না, অধিকার দিবেন কেমনে গো?
নিজে যখন জামা বানায় খুব খেয়াল করে দেখেন, নিজের জামা দিয়া পেট ঢাকা, আর বাড়িয়ালি যখন জামা বানায় তখন পেটের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা। নিজে যখন জামা বানায় কলার পর্যন্ত ঢাকা, বাড়িয়ালির জামা বানালে হয়ে যায় বুকের অর্ধেকটা পর্যন্ত ফাঁকা। যদি বলেন ওরে বোকা, এত যত্ন করে কেন নিজের পেটটাকে রেখেছো তুমি ঢাকা, কি আছে তোমার আমার পেটের ভিতরে? খবর নিয়ে দেখেন তেল আর চর্বি, নারী আর ভুঁড়ি, প্রস্রাব আর পায়খানা। কত বড় বোকার বোকা, নিজের পেটের প্রস্রাব পায়খানাগুলোকে রেখেছে ঢাকা। আর পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর জান্নাতের সম্পদ, যেই মা বোনের পেট দিয়া ফ্যাক্টরি আর কারখানা দিয়া ডেলিভারি হবে দুনিয়ার বুকে, সেই ফ্যাক্টরি আর কারখানা কামরা রেখে দিয়েছি ফাঁকা। আমাদের তকদিরে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ শাহপরান জুটতে পারে না। এই পেট কাটা ফাটা পোশাক যারা পরে, এদের পেট দিয়া চিটার, বাটপার, লুচ্চা আর গুন্ডা, স্মার্ট কোয়ালিটির শয়তান খালি আগমন করবে। কথা বলুন ঠিক কিনা? কষ্ট হইতেছে কি? বুঝতে কোনো ক্ষতি হচ্ছে? নিজেরটা ঢাকা, বাড়িয়ালিরটা ফাঁকা, আবার দাবি করছে মুসলমান। আপনাদের এই থানার নাম কি ভাইয়া? নবাবগঞ্জ। দুইটা আসামি ধরা পড়ছে। গল্প কিন্তু এইটা। একটা ভদ্র চোর বলছে স্যার সরি, পুলিশে কয় চালান করে দে, এটা ভদ্র আছে, চালান করে দে, কোর্টে ফাইসালা করবে। আর একটা ধরা পড়ছে চোর শুধু না বাটপার। এ কয় বেটা পুলিশ, তুই কি আমারে চেনস? পুলিশে কয় না জানি কোনো নেতা হইতে পারে। যে ঝাড়ি মারছে বলে কে আপনি, কে আপনি? বলে আমি প্রধানমন্ত্রীর বরাব্বা লাগি। কি প্রধানমন্ত্রীর বরাব্বা? পুলিশের তো চোখ মুখ একবার ঘোলা হয়ে গেছে, কিন্তু চিন্তা করে প্রধানমন্ত্রী বরাব্বা, পুলিশ তো একবার মাথার দিকে তাকায়, আর একবার পাছার দিকে তাকায়, আর একবার পায়ের দিকে তাকায়। নেতা হলে একটা নেতামির ভাব আছে না নাই? মাথার দিকে তাকায় দেখে চুলগুলো জট ধরে গেছে, গাঁজা টানতে টানতে মোজগুলো কয়রা কয়রা হয়ে গেছে, ফেন্সি খেয়ে খেয়ে চোখগুলো খালের মধ্যে ঢুকে পড়ছে। আর পাছার দিকে তাকায় দেখে গোস্ত নাই, প্যান্ট খুলে নিচের দিকে চলে যায়, পায়ের দিকে তাকায় দেখে পাও ফাটা, ঠ্যাং ফাটা। কথা কি বোঝা যাচ্ছে? পুলিশে করছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আগে থানায় চলেন। থানায় নিয়ে যাওয়ার পর চোখে গামছা দিয়া বাঁধন দিয়া হাত দুইটাকে পিছনে নিয়া দেড় হাত একখান ডান্ডা লাঠি বসান দেওয়ার অস্ত্রটার নাম আপনারা কি বলেন?
দেড় হাত একখান লাঠি নিয়ে কেবলমাত্র ঠ্যাঙের গিরাই দুই থেকে তিনটা বসান দিয়ে ফেলেছে। এই প্রধানমন্ত্রীর বরাবর পরিচয় দেওয়া ফেন্সিখোর ঝরঝর ঝরঝর করে সব আকাম কুকামের কথাগুলো বলতে শুরু করেছে। নবাবগঞ্জের পুলিশ ঠ্যাঙের গিরায় বসান দিয়ে আসল তথ্য বের করে নিতে পারে, কিন্তু আল্লাহর ফেরেশতারা এত বোকা, আপনাকে চিনতেই পারবে না। সারা জীবন ইসলামের বিরুদ্ধে বাঁশ দিবেন, মৌলবীদের পাছায় বাঁশ দিবেন, আর মরার পরে হুজুরের ঘাড়ে চড়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে জান্নাতে চলে যাবেন। ওয়াজ বুঝতে পারছেন?